আসসালামু আলাইকুম, Knapsack of Physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব অনার্স দ্বিতীয় বর্ষের calculas two এর বক্রতার ব্যাসর্ধ নির্ণয় যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার টু এর একটি নতুন অঙ্ক। তো এই নতুন অঙ্কে আমাদের বলছে কি, নতুন অঙ্কটা দেখি চলো, যে বলছে x square by a square plus y square by b square is equal to one উপবৃত্তের বৃহদাক্ষের প্রান্ত বিন্দুতে বৃহদাক্ষের প্রান্ত বিন্দুতে বক্রতার ব্যাসর্ধ উহার উপকেন্দ্রিক লম্বের অর্ধেক। যে বৃহদাক্ষের প্রান্ত বিন্দুতে বক্রতার ব্যাসর্ধ উহার উপকেন্দ্রিক লম্বের অর্ধেক। তো আমরা এর আগে যে অঙ্কগুলো দেখছি, এর আগে এরকমই একটা অঙ্ক দেখছি এর আগে লেকচারে, যে উপবৃত্তের এত যে কোনো বিন্দুতে বক্রতার ব্যাসর্ধ নির্ণয় করো। তো ওই অঙ্কটা আমরা সাধারণ যে নিয়মগুলো করে আসছি এটা ওই নিয়মেই করব, যে আগের নিয়মে যেভাবে করছি এভাবেই করবো। তবে এখানে একটু বোঝার বিষয় আছে, এই জন্য এই অঙ্কটা আপনাদের মাঝে নিয়ে আসছি আমি, নাহলে নিয়ে আসতাম না। তো এখানে বলছে যে উপবৃত্তের বৃহদাক্ষের প্রান্ত বিন্দুতে, এই জায়গাটা আমাদের কনফিউজ। তারপর বলছে উপকেন্দ্রিক লম্বের অর্ধেক। এখন উপকেন্দ্রিক লম্বের আমরা যে সূত্রটা পড়ে আসছি, আমরা ইন্টারমিডিয়েট থেকে এগুলো পড়ে আসছি উপবৃত্ত, তো এটা সম্পর্কে আমার সবারই ধারণা আছে আমাদের, তো আমি আশা করি এটা তোমরা জানো। তারপর আমি কিছুটা বলার ট্রাই করি যে দেখো, এটা কি একটা আমার উপবৃত্ত, যদিও আমার উপবৃত্তটা খুব একটা ভালো হয়নি, তোমরা ভালো করে আর্ট করবা। যে এটা হলো আমার, সরি, এই যে এবার হয়েছে কিছুটা। তো বৃত্তটাকে যদি একটু আমি চাপা করে আর্ট করি, এটা হলো আমার উপবৃত্ত। তো উপবৃত্তের বৃহদাক্ষের সমীকরণ ছিল টু বি বাই এ, মনে হয় এরকম two b square by a, এটা ছিল আমার বৃহদাক্ষের সমীকরণ। সো আমার প্রমাণে বলছে, আমার প্রমাণ এটুকুই আসবে, তবে বলেছে উপকেন্দ্রিক লম্বের অর্ধেক। তা এটা হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সমীকরণ। তো এটার অর্ধেক মানে কি বোঝাচ্ছে, বি স্কয়ার বাই এ, এটুকু প্রমাণ করে নিয়ে আসতে হবে। তো প্রমাণে চাইছে আমার বি স্কয়ার বাই এ, এটুকু যদি দেখাইতে পারি আমি এই অঙ্কটা থেকে প্রমাণ করে, তার মানে আমার এই অঙ্ক ঠিক আছে। এখানে বলে দিছে উহার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের অর্ধেক। তো আমরা জানি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সমীকরণটা কি, two b square by a. এখন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এখন এই যে আমার উপবৃত্ত, এটা হলো আমার বৃহদাক্ষ, এটা হলো বৃহদাক্ষ, আর এই যে অক্ষটা হলো এটা হলো আমার ক্ষুদ্রাক্ষ। এগুলো আমরা সবাই জানি, এগুলা নতুন করে বোঝার সময় নষ্ট করা আসলে বোকামি। তারপরও অনেকে হয়তো বা ভুলে গেছি, আমিও ভুলে গেছি।
এখন দেখি করে পারি কিনা। সো তা ভুলে যাওয়াই স্বাভাবিক, যেহেতু অনেকদিন আগে করছি। তো আমরা বৃহদাক্ষর, এই যে বৃহদাক্ষর এই অংশটাকে আমরা কি ধরি, এই অংশটার পরিমাণ ধরি আমরা প্লাস বি, আর এই যে ওয়াই অক্ষ বরাবর এটা ধরি মাইনাস বি। আবার ক্ষুদ্রাক্ষের ক্ষেত্রে উপরের অংশটা হলো প্লাস বি প্লাস এ, নিচেরটা হলো মাইনাস এ। এখন দেখো আমার এই বিন্দু, এখন এখানে বলছে আমার কোন বিন্দু, এই যে উপরের লাইনটা লক্ষ্য করুন, উপবৃত্তের বৃহদাক্ষের প্রান্ত বিন্দু, প্রান্ত বিন্দু ভাই এই যে বিন্দুটা আছে এই বিন্দুটা। এখন এখানে বলেনি যে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষে ধনাত্মক নাকি এক্স অক্ষে ঋণাত্মক, শুধু বলছে আমার প্রান্ত বিন্দু। তার মানে এখানে প্রান্ত বিন্দু দ্বারা বোঝাচ্ছে, সরি লিটল মিস্টেক, এখানে এ হবে না, এখানে এখানে বি হবে না, এখানে হবে এ, এখানে হবে এ, এখানে হবে বি। তো দেখো প্রান্ত বিন্দু, প্রান্ত বিন্দু এ বিন্দু হতে পারে, এ বিন্দু হতে পারে, এটা বলে দিচ্ছি বৃহদাক্ষের প্রান্ত বিন্দু। আমাকে বলেনি যে ক্ষুদ্রাক্ষ বৃহদাক্ষের প্রান্ত বিন্দু, যদি হয়তো তখন আমার ওইটা আলাদা বিন্দু আসতো, কিন্তু এখানে বলেছে যে বৃহদাক্ষের প্রান্ত বিন্দু। এখন এই বিন্দুটা হতে পারে, এই বিন্দুটা হতে পারে। এখন তার মানে আমাদের দুইটা বিন্দুই কল্পনা করতে হবে। এখন দুইটা বিন্দু কল্পনা করতে গেলে আমার কি আসবে, প্লাস মাইনাস এ। একবার যদি পজিটিভটা নিই একবার নেগেটিভটা নিতে হবে। সো আমি একবার পজিটিভ একবার নেগেটিভ না নিয়ে ডিরেক্ট লিখতে পারি প্লাস মাইনাস এ কমা। এখন দেখো এই যে বিন্দুটা আছে এটা কি আমার ওয়াই অক্ষ বরাবর কোনো দিকে গেছে, উপরে বা নিচে কোনো দিকে যায়নি, তার মানে কি এটা এক্স অক্ষে বরাবরই, মানে এক্স অক্ষের উপরেই অবস্থিত। যখন কোনো বিন্দু ওয়াই অক্ষের উপর অবস্থিত থাকে বা ওয়াই অক্ষ বরাবর উপর বা নিচে কোনো দিকেই যায় না, তখন ওর মান ওটাকে আমরা কি ধরি, জিরো ধরি। তার মানে এই যে কথাটা বলছি যে উপবৃত্তের বৃহদাক্ষের প্রান্ত বিন্দু, এই যে এখানে কিন্তু কোনো বিন্দু দেয় নাই, আমাদের অঙ্কগুলোতে এর আগে অঙ্কগুলোতে বিন্দু দেওয়া ছিল বা বইয়ে দেখবা যে অনেক যে এত বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো, এই অঙ্কে আমার কোনো বিন্দু দেওয়া নাই। এই অঙ্কের বিন্দুটা তার মানে কি হবে, plus minus a comma zero, plus minus a comma zero. আর এটা হলো আমার উপবৃত্ত, উপবৃত্তের এটা হলো বৃহদাক্ষ, এটা হলো ক্ষুদ্রাক্ষ, আর প্রান্তবিন্দু এই যে প্রান্তবিন্দুগুলো। এখন উপবৃত্তের অনেক সমীকরণ আছে, এগুলো আমার লাগতেছে না, জাস্ট এইটুকু লাগবে, এই জন্য এইটুকুই দেখেন আমার। আশা করি এটা তোমরা সবাই পারো। আর প্রমাণে আমার কি চাইছে, বি স্কয়ার বাই এ নিয়ে আসা লাগবে, b square by a square a, কারণ উপকেন্দ্রিক লম্বের অর্ধেক, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এটা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সূত্র আমরা সবাই মুখস্থ করছিলাম two b square by a, কিন্তু এটা যেহেতু অর্ধেক, অর্ধেক মানে কি ভাই টু দ্বারা ভাগ, এটাকে যদি দুই দিয়ে ভাগ করি, ভাগ করলে কি আসবে দেখো টু এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে, কেমন কি হবে অঙ্কটা করলে আমরা সহজে বুঝতে পারবো। সো এই অঙ্কটা আমরা কিভাবে করব, আগে যেভাবে করছি, এর আগে যে অঙ্কগুলো করছি ওভাবেই করব। এটা কি আমরা অব্যক্ত সমীকরণ কল্পনা করে সমাধান করব। তো অব্যক্ত সমীকরণ কল্পনা যদি করি তো ওর বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা কি ছিল, এক ফার্স্ট সূত্র মনে রাখতে হবে। যে সূত্রটা যদি আমার মনে না থাকে তখন আমি অঙ্ক সলভ করতে পারবো না। কারণ এখানে দেখো আমি কোন নিয়মে করবো বা কিভাবে করবো, নিয়ম কিন্তু অনেকগুলো আছে। আমি চাইলে যে কোনো ব্যক্ত সমীকরণ ধরে করতে পারি, ব্যক্ত সমীকরণ ধরে করতে গেলে আমার মান আসবে একরকম, অব্যক্ত ধরে করতে গেলে মান আসবে আরেক রকম। তো আমরা এটা অব্যক্ত কল্পনা করেই করব।
ডিপেন্ড করবে তোমার উপর, তুমি কি কল্পনা করতেছো। তো অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে সূত্রটা ছিল, এই যে সূত্রটা এক ফার্স্ট মনে রাখা লাগবে, সূত্র যদি না জানো তখন তুমি মান বের করতে পারবে না। F of x x f of y square minus two f of x y f of x f of y plus f of y y f of x square. এই সূত্র জানতে হবে কেন, এই কথা বারবার বলি। এখন দেখো এই অঙ্ক থেকে আমার মান কি কি লাগবে, সূত্র আমার এটা, আমি যদি মানগুলো বের করে এই সূত্রের মধ্যে ইনপুট করে দিই আমার কিন্তু উত্তর চলে আসবে। এখন এখান থেকে আমার মান বের করতে হবে f of x f of y, sorry এখানে একটা স্কোয়ার হবে, এফ অফ ওয়াই তারপর f of x x f of x y f of y y, এই মানগুলো যদি আমি এখান থেকে বের করে নিই তার মানে আমি অঙ্কটা সলভ করতে পারবো। তো তোমরা লিখতে পারো দেওয়া আছে বা প্রদত্ত ফাংশন, যে প্রদত্ত function a square by b square x square by a square y square by b square is equal to one. এখন দেখো অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যখন আমরা বক্রতার ব্যাসর্ধ নির্ণয় করি, এখানে বলে দিয়েছিলাম যে ফাংশন আকারটা কি নিয়ে আসা লাগবে, f of x y is equal to zero, তার মানে সব পদগুলো এক সাইডে, বাকি জিরো এক সাইডে থাকবে। তো এখানে এ আকার আমার বানানো নাই, তা আমি এটা বানায় নিব, x square by a square plus y square by b square is equal to sorry minus one is equal to zero. তো এটা আমার এ আকার দেয়া ছিল না, তো এটা আমি ধরে নিব, ধরি f of x y x square by a square plus y square by b square minus one. দেখো বা এটা ফাংশন ধরে নিতে পারো, যে কোনো ফাংশন তোমার ইচ্ছা, আমি এফ অফ এক্স ওয়াই ধরছি যেহেতু এখানে চলো এক্স ওয়াই আছে। সো এটার ক্ষেত্রে আমার যে মানগুলো লাগবে, প্রথমে এফ অফ এক্স লাগবে, এফ অফ এক্স। এখন এফ অফ এক্স যখন আমি বের করবো, এফ অফ এক্স বারবার বলতেছি এফ অফ এক্স কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, দেখো এখানে এক্স এর সাপেক্ষে, যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব ও বাদে বাকি যে পদগুলো আছে সবগুলোই ধ্রুবক, যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব ও বাদে বাকি যে পদগুলো আছে ধ্রুবক, তার মানে এই যে পদটা আছে এই পদটা বাদে বাকি যে পদগুলো আছে এগুলো কি আসবে ধ্রুবক। এখন আমরা জানি কি ধ্রুবকের ডিফারেন্সিয়েশন, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন জিরো, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন কি আছে জিরো, এর আগে আমি দেখাইছি। আবার দেখো x square by a square, তার মানে ওয়ান বাই এ স্কয়ার, এটা আমার ধ্রুবক। এখন কার ডিফারেন্সিয়েশন করবো, x square d d x x square, এটুকু অংশের ডিফারেন্সিয়েশন করবো, ডিডি এক্স এক্স স্কয়ার এর ডিফারেন্সিয়েশন টু এক্স, এর ডিফারেন্সিয়েশন কি টু এক্স, তার মানে এখানে আসবে আমার টু এক্স, এইটুকুর পরিবর্তে আসবে আমার টু এক্স। তো এটুকু আমি মিশিয়ে দিতে পারি, আসলো টু এক্স। এখন দেখো টু এক্স থেকে যদি আমি উপরে লিখি আমার ডিএক্স আসতেছে two x by a square. তারপর লাগবে আমার f of y, f of y এই যে সূত্রের দিকে লক্ষ্য করে এফ অফ ওয়াই মানটা লাগতেছে, এফ অফ ওয়াই এটা যদি করি দেখো এখন এই পদটা বাদ, কার সাপেক্ষে করতেছি? ওয়াই এর সাপেক্ষে। এখন এই পদটা বাদে বাকি যে পদগুলো আছে সবগুলোই ধ্রুবক, তার মানে আমি এখন বের করবো এটা, তার মানে এখানে ওয়ান বাই বি স্কোয়ার এটা আমার ধ্রুবক, ধ্রুবকটা এখান থেকে বের হয়ে আসলো। এখন ওয়াই টু ওয়াই এটা যদি আমি ডিফারেন্সিয়েশন করে আসবে two y, y square differentiation কি টু ওয়াই, এভাবে এটাকে যেভাবে করছি এটাও ওইভাবে, এটা সূত্র d dx x to the power n, এই সূত্রটা ছিল n x n minus one. এই সূত্রের আলোকে আমরা এগুলো মান বের করতেছি। এগুলো অনেকবার দেখানো হয়েছে, যদি না বুঝতে পারো এটা তোমাদের ব্যর্থতা, না বুঝতে পারলে বলবা, আরো বিস্তারিত সম্পর্কে আলোচনা করা হবে। তার মানে এখানে আসবে আমার b square by two y by b square. তারপর আসছে আমার f of x x, f of x x এই মানটা লাগবে। এখন এফ অফ এক্স এক্স দ্বারা কি বোঝায়? এফ অফ এক্স এক্স দ্বারা বোঝাচ্ছে যে প্রদত্ত ফাংশনকে একবার ডিফারেন্সিয়েশন করার পর যে মানটা আসবে ওইটাকে আবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবে। যে প্রদত্ত ফাংশনকে এক্স এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করার পর যে মানটা আসবে ওইটাকে আবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো প্রদত্ত ফাংশনকে একবার ডিফারেন্সিয়েশন করার পর আমার আসছে এই মানটা, তো এটাকে যদি আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করি তখন এফ অফ এক্স এক্স পাবো। তো এফ অফ এক্স এক্স দেখো two by a square, two by a square এটা ধ্রুবক। এখন এখানে শুধু পড়ে থাকবে কে? এক্স, এখানে কিন্তু অন্য পদ নাই। তো যেহেতু এখানে অন্য পদ নাই তো এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করি এটা আমরা সবাই জানি এর মান আসবে ওয়ান। কিভাবে? D dx x to the power n সূত্র প্রয়োগ করো, দেখবা চলে আসতেছে ওয়ান। তো এখানে ওয়ান লেখাচ্ছে না লেখাই ভালো, লিখলেও যা না লিখলেও তার জন্য আমি লিখলাম না। এফ অফ ওয়াই ওয়াই, এখানে দেখো এখানে two by b square same কথা। এফ অফ ওয়াই ওয়াই দ্বারা কি বোঝাচ্ছে? যে এফ অফ প্রদত্ত ফাংশনকে ওয়াই সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করলে যে মানটা আসবে ওইটাকে যদি আমি আরেকবার ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি সেম মানটাই, ওইটা হলো এফ অফ ওয়াই ওয়াই। এখন দেখো এই যে এটা আসছে এক্স ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করার পর, তো two by b square, two by b square ধ্রুবক। এখন ওয়াই কে যদি ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি ওর মান ওয়ান, তো এখানে ওয়ান লিখে আসছে না লেখাই বেটার, কারণ ওয়ান টুর সাথে গুণ হয়ে টু এ থাকবে, এখানে মান পরিবর্তন হবে না। তারপর লাগবে আমার f of x y, f of x y. F of x y দ্বারা কি বোঝায়? যে প্রদত্ত ফাংশনকে এক্স এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন, যে মানটা পাবো ওইটাকে ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। এখন দেখো প্রদত্ত ফাংশনকে ডিফারেন্সিয়েশন করে পাইছি আমি এই মানটা, আর এটাকে এখন করতে হবে আমার ওয়াই এর সাপেক্ষে। যখন আমি ওয়াই সাপেক্ষে করতে যাব তখন এখানে দেখবো আমার ওয়াই আছে কিনা। দেখো কারণ এটা দ্বারা বোঝাচ্ছে অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব ও বাদে বাকি পদগুলো ধ্রুবক, যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব ও বাদে বাকি পদগুলো ধ্রুবক। এখন দেখো এখানে আমার কোনো ওয়াই নেই, তার মানে এই সম্পূর্ণটি কি ধ্রুবক, যেহেতু এখানে আমার কোনো ওয়াই নেই এই জন্য এটা কি ধ্রুবক, যেহেতু এটা ধ্রুবক ধ্রুবকের ডিফারেন্সিয়েশন আসে জিরো। দেখো এটুকু আমরা পাইলাম। এখন পাওয়ার পর আমরা যে সাধারণ অঙ্কগুলো করে আসছি এখানে বিন্দু দেওয়া ছিল, ওই জন্য আমরা লিখছিলাম কি যে এত কমা এত বিন্দুতে, কিন্তু এখানে আমার ডিরেক্ট কোনো বিন্দু বলে নাই, কিন্তু বলে দিচ্ছি বৃহদাক্ষের প্রান্ত বিন্দুতে, বৃহদাক্ষের প্রান্ত বিন্দুতে।
সো আমরা এখন ওই বিন্দুটা লিখব, যে বিন্দুটা কি পাইছিলাম এটা দেখেছি শুরুতে plus minus a comma zero বিন্দুতে, যেভাবে আগের অঙ্কগুলো করছি। দেখো স্টেপ বাই স্টেপ অঙ্ক তোমার আগে হবে, যদি স্টেপগুলো মনে থাকে যে প্রথমে আমি এক ফার্স্ট কল্পনা করবো যে আমার সূত্রটা কি আসবে, যখন সূত্রটা আমি মাথায় নিয়ে আসতে পারবো তখন দেখবো ওই সূত্রে আমার কি কি মান লাগবে। যেমন আমার জানা ছিল যে এই সূত্র আলোচনা করতে যাই আমার f of x, f of y, f of x x, f of y y, f of x y এই মানগুলো লাগবে। এক ফার্স্ট ওই মানগুলো বের করে নিব। এটা স্টেপ স্টেপ ওয়ান, সূত্র নিয়ে আসবো মাথায়, তারপর ওই সূত্রে কি মানগুলো আসবে ওইটা বের করে নিব। তারপর স্টেপ টু কি, যদি আমার বিন্দু দেয়া থাকে, যদি আমার বিন্দু দেয়া থাকে তারপর আমি এই যে মানগুলো এত বিন্দুতে, তারপর ওই মানগুলো এই জায়গায় বসে দিয়ে আমার কাঙ্ক্ষিত মান চলে আসবে, যে মানটা আসবে ওইটা এখানে বসায় দেবো। যদি কোনো বিন্দুর কথা উল্লেখ না করে তখন আমি ডিরেক্ট যে মানগুলো এগুলো পাবো এগুলো ডিরেক্ট এই সূত্রে বসাই দিলে আমার উত্তর চলে আসবে। এখানে ক্যাটাগরি দুইটা, যদি আমার বিন্দু বলে দেয় তাহলে এভাবে বের করে নিব, এর আগের অঙ্কগুলো দেখেছি কিভাবে বের করে। আর যদি বিন্দু উল্লেখ না করে বলে যে কোনো বিন্দুতে, তখন আমি ডিরেক্ট এভাবে মান বের করে এখানে বসাই দিব। আর যদি বলে তখন ওই বিন্দুর মানগুলো এখানে বসার পর যে মানগুলো পাবো ওই মানগুলো এখানে এই সূত্রের মধ্যে প্রয়োগ করব। ঠিক আছে, এই স্টেপ দুইটা, এই অঙ্কগুলো করতে গেলে আমাদের ফার্স্ট অফ অল স্টেপগুলো মনে রাখতে হয়। অনেকেই কি গলা খিচুড়ি অঙ্ক করতে থাকে, হয় না, কিন্তু আমরা যদি স্টেপ বাই স্টেপ আগাই তখন আমাদের জন্য অধ্যায়টাও সহজ হয়, অঙ্কগুলো করতেও সহজ হয়। তবে আমরা যে টপিকটা ধরবো ওই টপিকটাই আগে ক্লিয়ার করবো, তারপর নতুন টপিকে যাবো, একসাথে দুই তিনটে টপিক করবো না। তো দেখো এত বিন্দুতে, এখন এত বিন্দুতে আমার প্রথমে কি আছে f of x, f of x দেখো টু প্লাস মাইনাস এ, এখন এখানে কোনো ওয়াই নেই, ওয়াই মান বসার দরকার হয় না, এর নিচে আছে এ স্কোয়ার বসাইলাম, দেখো plus minus two a by a square, দেখো নিচে আছে দুইটাই উপরে আছে একটাই, তার মানে plus minus two by a, plus minus two by a। এটা কেমনে আসলো, যে আমরা জানি সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলো কি করতে হয় বিয়োগ, তো উপরের পাওয়ার এক নিচের পাওয়ার দুই, মাইনাস এ মাইনাস এ সমান ওয়ান বাই এ, আর উপরে তো টু আছে প্লাস মাইনাসে থেকে গেল, তার মানে এফ অফ এক্স এর মান আমরা আমরা পাচ্ছি যে plus minus two by a, plus minus two by a, plus minus two by a। তারপর যদি এফ অফ ওয়াই বের করতে যাই, দেখো এফ অফ ওয়াই, তো ওয়াই মান জিরো, ওয়াই মান zero, two into zero divided by b square, তার মানে এটা কি আসবে টোটালি জিরো, তার মানে এফ অফ ওয়াই আসতেছে আমার জিরো। তারপর f of x x, f of x x দেখো f of x x two by a square, two by a square. তারপর f of y y, f of y y, এখানে যেহেতু আমার কোনো এক্স ওয়াই নাই এটা ডিরেক্ট বসে যাচ্ছে, এখানে এক্স ওয়াই নেই ওই জন্য বসে যাচ্ছে। তারপর f of x x y, দেখো এখানে মান বসাইতে হচ্ছে না, কারণ এখানে কোনো এক্স ওয়াই নেই, এখানে কোনো এক্স ওয়াই নেই, এখানে এক্স ওয়াই নেই, এই জন্য যে মানটা আছে ওটাই বসে, এখানেও নাই ওই মানটাই বসে, যদি থাকতো তখন আমি এই বিন্দুটা প্রয়োগ করে দিতাম। দেখো এখন আমার এই সাইডটা লাগতেছে না, তো আমি এটা একটু সাইডে লিখে নিই, f of x x f of x plus minus two by a f of y zero f of x x two by a square f of y y two by b square R f of x x x y is equal to zero. এখন এই যে মানগুলো পাইলাম, এই মানগুলো আমি কি করব, যে আমি যে সূত্রটা জানি এখন লিখব, আমরা জানি বক্রতার ব্যাসার্ধ, এটা সূত্রটা তোমরা লিখবা যে আমরা জানি বক্রতার ব্যাসার্ধ rho is equal to f of x square plus f of y square whole to the power three by two divided by f of x x f of y square minus x y f of x f of y plus f of y y f of x square. এই সূত্রটা আমরা এখন লিখব, যে কি লিখবো এরপর আমরা জানি বক্রতার ব্যাসার্ধ rho is equal to f of x square plus f of y square whole to the power three by two divided by f of x x f of y square minus f of x y f of x f of y plus f of y y plus sorry f of y y f of x whole square. এখন এই যে মানগুলো পাইছি এই মানগুলো এই সূত্রের মধ্যে ইনপুট করব। দেখো f of x, f of x এর মান পাইছি plus minus plus minus two by a whole square plus f of y, y মান পাইছি জিরো স্কোয়ার, এরপর আছে whole to the power three by two. তারপর দেখো f of x x, f of x x কোথায়, f of x x two by a square. তারপর আছে f of y square, f of y মান পাইছি জিরো, জিরোর পর square minus f of x y, এটার মান zero into f of x, x এর মান plus minus two a, two by a, two by a into f of y, f of y মান zero plus f of y y, f of y y মান two by b square, two by b square. তারপর হচ্ছে এফ অফ এক্স স্কোয়ার, তার মানে plus minus two by a whole square. দেখো আমার যে মানগুলো দেওয়া ছিল আমি এখানে যে মানগুলো বের করছি মানগুলো প্রয়োগ করলাম বা মানগুলো বসালাম। আশা করি সবাই ক্যালকুলেশন করতে পারবা। এখন দেখো জিরো পর স্কোয়ার করলে কি আসবে ভাই, জিরোই, জিরো পর যাই করি তো এইটুকু পদ আমার টোটালি বাদ যাচ্ছে। তো প্লাস মাইনাস এ, এখন প্লাস মাইনাস এ এটার পর কি আসছে হোল স্কোয়ার। এখন প্লাসের পর যদি স্কোয়ার করি ওটা কি প্লাস ওয়ানের পর যদি আমি স্কোয়ার করি কি আসবে, প্লাস ওয়ানই আসবে। আবার যদি মাইনাস ওয়ানের পর স্কোয়ার করি এটাও কি আসবে প্লাস ওয়ান। তার মানে আমরা এখান থেকে জানি যে মাইনাস চিহ্নের পর যদি স্কোয়ার বা জোড় পাওয়ার থাকে তখন ওটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তার মানে এখানে টু পর স্কোয়ার করলে আসবে ফোর ডিভাইডেড বাই এর পর স্কোয়ার করলে আসবে a square, plus minus minus zero পর স্কোয়ার করলে ওটাই থাকবে three by two whole to the power three by two. এখন দেখো এখানে জিরো পর স্কোয়ার মানে কি জিরো, জিরোর সাথে যদি এটা গুণ করি টোটালটাই জিরো, তার মানে এটা আসতেছে আমার জিরো মাইনাস। এখন দেখো plus minus zero into zero, তার মানে এখানে প্লাস মাইনাস কি আছে ওটা দেখার বিষয় আছে, কারণ আমার এখানে গুণ আছে জিরো, জিরোর সাথে যেটাই গুণ করি ওটা কি আসে জিরো আসে, plus two by b square, two by b square থাকলো। এখানে দেখো যে two by a plus minus একই কাহিনী, তাই এটা প্লাস মাইনাস এটার পর স্কোয়ার করলে এটা ভ্যানিশ হয়ে যাবে into four by a square, four by a square, ঠিক আছে। তো এইটুকু আমার লেখার দরকার নেই। তারপর দেখো তো উপরে অংশটা দেখাই, এই যে এরপর থ্রি বাই টু যদি থাকে এটাকে আমি লিখতে পারি a root a, a root a. এটা এর আগের লেকচারগুলোতে অনেকবার দেখানো হয়েছে। তো দেখো এ রুট এ মান এটা লেখা যা কথা এটা লেখা একই কথা, কেন? কারণ আমরা জানি এ ইন্টু এই যে এটা আমি যদি ভেঙে লিখি অর হাফ, এখন এটা আমি সূচকের নিয়ম অনুসারে দেখো যে এটা লেখা যায়, তারপর এখানে এ থাকলো, এখন টু যদি লসাগু করি two plus one by two, তার মানে এটা আসতেছে a to the power three by two. তো দেখো a to the power three by two লেখা যা কথা এ রুট এ লেখা একই কথা, তার মানে এটাকে আমি কি লিখতে পারি a root a, a root a four by a square, মানে এটা হলো a root four by a square divided by চার দুগুণে আট এ স্কোয়ার বি স্কোয়ার লিখে যায়। এটা আমার আসলো। তারপর দেখো এ বাই এ স্কোয়ার, এখন ফোরের পর রুট করলে আমরা কি জানি টু, আবার এ স্কোয়ারের পর যদি রুট করি a divided by eight by a square b square. এখন দেখো উপরে আসতেছে আট বাই এ কিউব, উপরের লাইনটা আসতেছে eight by A cube, A R A গুণ করলে এ কিউব, চার দুগুণে আট, আট by a square b square, এই লাইনটা আসলো। এখন দেখো আমার উপরে যেটা সেটা থাকলো এ কিউব ইন্টু জি এরকম যেটা থাকে এটা আমরা কি করি উল্টে দেয়, নিচেটা সেটা উপরে যায়, উপরেরটা নিচে আসে, a square b square divided by eight. এখন এই যে এইট এইট কাটা তোমার এখানে এ কিউব এ স্কোয়ার, তার মানে এখানে আসতেছে এ বি স্কোয়ার।
সরি এখানে একটু ভুল হয়েছিল আমার, যে এখানে দেখো এ এ কাটা, তার মানে উপরে থাকতেছে A square B square divided by A cube, A cube. তো এটা যদি আমি ক্যালকুলেশন করি, দেখো উপরে আছে দুইটা এ, নিচে আছে তিনটা, তো উপর নিচে কাটাকাটি করলে নিচে আসে শুধু এ আর উপরে আসবে শুধু বি স্কয়ার। এখন বৃহদাক্ষের লম্বের যে সমীকরণ দেখো এটাই আমার চাইছে, তো আমার প্রমাণ হয়ে গেছে। এখন আমি লিখব যে বক্রতার ব্যাসর্ধ হওয়ার উপকেন্দ্রিক লম্বের অর্ধেক, যেটা দেখানো হলো। এখন দেখো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সমীকরণটা ছিল two B square by A, অর্ধেক, অর্ধেক মানে কি, এটাকে যদি আমি টু দিয়ে ভাগ করি, টু দিয়ে ভাগ করে দিই, দেখো two B square by A কিন্তু এটার নিচে ওয়ান আছে, তার মানে ওয়ান বাই টু গুণ করলে আবার এটা আসে টু টু কাটা, এটা আসবে বি স্কয়ার বাই এ। দেখো যা চাইছে, দেখো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সমীকরণ আমরা জানি two B square by A, এর কি চাইছে অর্ধেক, অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করতে হবে। তো এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করতেছি বি স্কয়ার বাই এ, দেখো আমার প্রমাণে তাই আসছে বি স্কয়ার বাই এ, এটুকুই চাইছে। তো আমরা লিখবো যে দেখানো হলো, তারপর বাংলা যে একটু লেখা আছে ওইটুক লিখে দিব যে ইহা প্রদত্ত উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের অর্ধেক, ইহা প্রদত্ত উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের অর্ধেক প্রমাণিত। আজকে এই পর্যন্ত, দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।